আজকের ক্লাসটা বেসিক্যালি psc miscellaneous mains যারা দিতে চলেছে তাদের জন্য ক্লাসটা কি অ্যাব্রিভিয়েশন, আর সেকেন্ড হচ্ছে ইয়ার অফ স্কিম লঞ্চড। দুটো পার্ট থেকে পাঁচটা পাঁচটা 10টা কোশ্চেন কিন্তু শিওর শর্ট আসে। অ্যাটলিস্ট 2018-19 যা মেন্সে এসেছিল সেখানে কিন্তু দুটো পার্টেই 5 নাম্বার করে সিলেক্টেড মার্কস ছিল। সুতরাং দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গা। কি বললাম, অ্যাব্রিভিয়েশন 5টা এবং ইয়ার অফ স্কিম লঞ্চড হয়েছে কবে, মানে কোন সরকারি স্কিম কবে লঞ্চড হচ্ছে সেই ডেটটা জানতে বলে, আর ফুল ফর্ম, স্কিমটার ফুল ফর্ম। এখন সেটা গভর্নমেন্ট হতে পারে, প্রাইভেট হতে পারে, যে কোনো স্কিম হতে পারে, যেটাই ইম্পর্টেন্ট সেটাই কিন্তু পরীক্ষায় আসে। তো এখন CSDG-র তরফ থেকে কিন্তু এর আগে অনেকগুলো এই রিলেটেড ক্লাস কিন্তু তোমাদের দেওয়া হয়েছে, যারা দেখোনি প্রিভিয়াস ক্লাসগুলো অবশ্যই করে দেখে নিও। প্রচুর অ্যাব্রিভিয়েশন, প্রচুর লঞ্চিং ডেট এগুলো করা হয়েছে। তো শেষ মুহূর্তে এসে আরও কিছু অ্যাডিশন চলছে শুধুমাত্র, কিন্তু এগুলোও ইম্পর্টেন্ট। এটা ভেবো না যে আজকের ক্লাস করাচ্ছি আগেরগুলো ইম্পর্টেন্ট ছিল, এটা ইম্পর্টেন্ট না, তা নয় কিন্তু। তো চলো শুরু করা যাক। প্রথম দেখো অ্যাব্রিভিয়েশন কি আছে, NFIES। NFIES full form কি? National Forensic Infrastructure Enhancement Scheme. পুরোটাই তোমাকে নিজের মেমোরি থেকে কিন্তু লিখতে হবে, দেয়া নো অপশানস, তোমার কিন্তু কোনো রকম সেখানে অপশান দেওয়া থাকবে না বা এমসিকিউ দেওয়া থাকবে না, পুরোটাই তোমাকে নিজের খাতায় লিখতে হবে। National Forensic Infrastructure Enhancement Scheme. আমি এখানে জায়গা ছোট বলে স্কিমটাকে ছোট করে লিখেছি। এবারে দেখো ইয়ার অফ লঞ্চ যেটা স্কিম ডেটটা, সেটাও কিন্তু আমি এখানে মেনশন করে রেখেছি এই কারণে যাতে দুটো পার্ট অ্যাট এ টাইম তোমাদের কমপ্লিট হয়ে থাকে। তাহলে এটা কবে? 19শে জুন 2024 সালে NFIES এই স্কিমটা গভর্নমেন্ট লঞ্চ করে। দেন PMMY, বহু পুরনো স্কিম, কিন্তু এটা এতটা ইম্পর্টেন্ট স্কিম যখন তখন পরীক্ষায় চলে আসতে পারে। তো এটার নাম কি দেখো, প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা। এখন মুদ্রা যোজনা কি, তোমরা অবশ্যই যারা ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করছো বা ইকোনমির প্রতি ইন্টারেস্ট আছে বা WBCS এর মতো পরীক্ষায় যেখানে ইকোনমি একটা ভাইটাল পার্ট, সেখানে কিন্তু PMMY বা প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার ইন ডিটেলস তুমি কিন্তু পড়ে রাখবে বা তোমরা পড়ে রাখবে। তো প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা কবে লঞ্চ হয়েছিল, লঞ্চ ডেটটা দেখো 8 এপ্রিল 2015 সাল। বললাম না অনেক পুরনো স্কিম, বাট টিল টুডে কিন্তু এখনো পর্যন্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এইখানে অনেকগুলো পার্ট আছে মুদ্রা যোজনায়, কাকে কত লোন দেওয়া হয়, কে কত লোন পাবে, তার কি কি নামে চিনি, এগুলো কিন্তু ডিটেলস পড়ে রাখবে। বিসিএস যারা দিতে যাবে অন্তত তাদের ক্ষেত্রে কিন্তু ইকোনমিক্সে খুব গুরুত্বপূর্ণ একটা প্রকল্প। চলো নেক্সটগুলো দেখে নেওয়া যাক। তো এবার দেখো PMHDY। PMHDY হচ্ছে প্রধানমন্ত্রী জন ধন যোজনা।
এখন বিষয় হচ্ছে এগুলো না সবার মুখে মুখে মানে হয়ে আছে, কিন্তু লিখতে গেলে একটু প্রবলেম হয়। সুতরাং বলবো ক্লাস শেষ করার পরে তোমরা কিন্তু নিজেরা নিজেদের খাতায় বারবার লেখা প্র্যাকটিস করো। কি বললাম? প্রধানমন্ত্রী জন ধন যোজনা, বানানে কোনো রকম যেন মিস্টেক না হয়, তাহলে কিন্তু তুমি গেলে। এবং PMHDY কবে লঞ্চ হয়েছিল? 28শে আগস্ট 2014 সাল, অনেক পুরনো scheme, till now important. Then PRAN, PRAN, PRAN হচ্ছে পার্মানেন্ট রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট নাম্বার। কি বললাম? Permanent retirement account number. প্রতিটা যে সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিমগুলো চলে যেখানে সামাজিক সুরক্ষার মাধ্যমে রিটায়ারমেন্ট বেনিফিট বা পেনশন প্রোভাইড করা হয়ে থাকে, তার কিন্তু পুরো দায়িত্বে আছে এই প্রাণ। এই প্রাণ অ্যাকাউন্ট নাম্বারটাকেই কিন্তু পার্মানেন্ট রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট নাম্বার হিসাবে সিলেক্ট করা হয়েছে। এরপরে দেখো PFRDA, PFRDA হচ্ছে Pension Fund Regulatory and Development Authority. কি বললাম? Pension Fund Regulatory and Development Authority. বারবার বলছি, CSDG যতগুলো অ্যাব্রিভিয়েশন আগে করিয়েছে আর টিল টুডে আজকের করাচ্ছে, প্রতিটা ইম্পর্টেন্ট, প্রতিটা নিজেরা বারবার দেখো এবং নিজেরা লেখা প্র্যাকটিস করো। কখনো যদি মনে হয় খুব ইজি মনে হচ্ছে, খুব ইজি মনে হচ্ছে, তুমি পরীক্ষায় গিয়ে বানানে জাস্ট ভুল করে চলে আসবে। সেই কারণে বলছি লেখা প্র্যাকটিসটা বারবার করো। চলো পরেরগুলো দেখে নেওয়া যাক। তো এরপরে দেখো জনমান, জনমান হচ্ছে প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযান। খুব বড় একটা অ্যাব্রিভিয়েশন, মনে রেখো, পরীক্ষায় কিন্তু আসতে পারে। প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী নয়া মহা অভিযান, বারবার বলছি না, লিখো হয়ে যাবে। এবার লঞ্চিং ডেটটা দেখো 15ই নভেম্বর 2023, খুব রিসেন্ট কিন্তু একটা স্কিম যেটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। দেন AHIFD, AHIFD full form হচ্ছে Animal Husbandry Infrastructure Development Fund. কি বললাম? Animal Husbandry Infrastructure Development Fund, যেটা লঞ্চ হয়েছে 24শে জুন 2020। প্রতিটা স্কিম লঞ্চ ডেট এবং ফুল ফর্ম কিন্তু যেগুলো করাচ্ছি, বিশ্বাস করো পরীক্ষায় যদি আসে আমি একটু অবাক হব না। তো চলো পরের গুলো যাওয়ার আগে একটা কথা তোমাদের বলে রাখি। তোমরা অনেকেই আমাদের অফলাইন বা অনলাইন এই সমস্ত ব্যাচের ব্যাপারে বিভিন্ন রকম কোয়ারি করছো বা করছিলে কয়েকদিন ধরে বা কয়েক মাস ধরে। তো তাদের উদ্দেশ্যে আজকের একটা আমাদের বিশেষ বার্তা আছে। একটু ক্লাস শেষ হয়ে যাওয়ার পরেও তোমরা আশা করি সঙ্গে থাকবে, সেই বার্তাটা আজকের আমি তোমাদের প্রোভাইড করে দেব। চলো প্রথমের এই দুটো স্কিম কিন্তু অনেক পুরনো স্কিম, বাট এত নিউজে আসে না, এই দুটোকে কোনোভাবে বাদ দিতে পারি না। তো PMGSY প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা এবং PMAY প্রধানমন্ত্রী আবাস যোজনা, দুটো স্কিম কিন্তু বরাবর সরকারি পরীক্ষার ক্ষেত্রে সমস্ত জায়গায় ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু আবার সেই তোমাদের হোম টাস্কের ব্যাপারটা চলে এলো, আমি বারবার বলে দেবো, তাহলে তোমরা কেন কমেন্ট বক্সে জানাবে না? তোমরা এই দুটো স্কিমের লঞ্চিং ইয়ারটা বা লঞ্চ ডেটটা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। কি কি বললাম? PMGSY এবং PMAY। এবারে দেখো ইউপিএস, ইউপিএস এর ফুল ফর্ম কি? Unified pension scheme. এই কেউ ভুল করে যেন সেই আগেকার দিনের কম্পিউটারের যে ব্যাটারি ব্যাকআপ দিত ইউপিএস, সেটা ভেবো না। ইউপিএস হচ্ছে ইউনিফাইড পেনশন স্কিম, যেটা লঞ্চ ইয়ার কবে? এই সদ্য সদ্য জাস্ট লঞ্চ করলো 1 এপ্রিল 2025 থেকে। 1 এপ্রিল 2025 থেকে ইউনিফাইড পেনশন স্কিম লঞ্চ করলো, যার ফুল ফর্ম হচ্ছে ইউপিএস। এটা দেখো খুব এটা কঠিন কিন্তু ইম্পর্টেন্ট। অদিতি স্কিম, অদিতি স্কিমের ফুল ফর্ম হচ্ছে Asing Development and Innovative Technologies with iDEX। iDEX, asing technology, এই Asing Development and Innovative Technologies with iDEX। খুব কঠিন, মনে রাখবে, লিখবে, মুখস্থ অটোমেটিক হয়ে যাবে। চলো পরেরগুলো দেখে নেওয়া যাক। তো এরপরে দেখো PMBJKS, PMBJKS full form হচ্ছে প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি কেন্দ্র। দেখবে অনেক লোকালয়ে মানে অলরেডি এই কেন্দ্রগুলো কিন্তু শুরু হয়ে গিয়েছে, অনেক জায়গায় পেয়ে যাবে। জনৌষধি কেন্দ্র বলে লেখা আছে, প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি কেন্দ্র, যার ফুল ফর্ম হচ্ছে PMBJKS। এখন একটা জিনিস তোমাদের স্মরণ করিয়ে রাখি, কোথাও যদি PM লেখা থাকে তুমি কিন্তু পরীক্ষা হলে PM লিখতে পারবে না, তোমাকে পুরো লিখতে হবে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী পুরোটাই লিখতে হবে। এরপরে দেখো যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তিনটে নিউ ক্রিমিনাল ল, সেটা 2023 সালে এসেছিল এবং এর ওপরে কৌস্তভ সরকার স্যার ডিটেলস একটা ক্লাস করিয়ে রেখেছে। যারা মেনের ডেসক্রিপটিভ পেপার দিতে যাবে, যদি ক্রিমিনাল ল যে তিনটে হয়েছে সেই তিনটে ডিটেলস জানতে চাও তাহলে সেই ভিডিওটা কিন্তু একটু দেখে নিও। আর এখানে যেটা আসতে পারে কি, ভারতীয় ন্যায় সংহিতা ফুল ফর্ম আসতে পারে, দেন ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অভিনয়ম, এই তিনটে স্কিম কিন্তু এফেক্ট কবে থেকে? 1 জুলাই 2024। কেন জানি না এই যেটা আমি মার্ক করলাম না, এটা মনে হচ্ছে যেন পরীক্ষার খাতায় উঠে আসতে চলেছে। 1 জুলাই 2024 থেকে দেশে তিনটে নিউ ক্রিমিনাল ল এসছে এবং যে তিনটে ক্রিমিনাল লয়ের ফুল ফর্ম এগুলো, এবং এর আরো যদি ডিটেলস জানতে চাও তাহলে কৌস্তভ সরকার স্যারের ক্লাসটা একটু দেখে নিও তোমরা। তো আজকের ক্লাস এইটুকুই, আগে যেগুলো করেছি অবশ্যই করে দেখবে, আজকের ক্লাসটা পুরোটাই দেখবে এবং আগামী দিনে আরও যদি পারি তো কিছু অ্যাব্রিভিয়েশন আসছে। এখন যেটা আমি ক্লাসের মাঝখানে বলেছিলাম যে তোমাদের অনেকেই অফলাইন বা অনলাইন বা ব্যাচ কোর্স এইসব নিয়ে অনেক রকম আমাদের কোয়ারি করে থাকো সচরাচর, বা আমাদের মেল বক্সে মেলও করো, তার রিপ্লাই আমরা মোটামুটি দেওয়ার চেষ্টা করি।
এখন বিষয় হচ্ছে, আগে দেখবে যে আমাদের এই CSDG channel মানে CIVIL SERVICE FOR DESHI GUYS চ্যানেলের উদ্দেশ্যটা কি। উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যাদের পয়সা কড়ির সমস্যা আছে, যারা কোনো দূরবর্তী জায়গায় গিয়ে পড়াশোনা করতে পারছে না, যাতে ঘরে বসে exactly focus oriented, exam oriented task তা তোমাদের হয়ে যায়, সেইটাই কিন্তু সিএসডিজির মেন উদ্দেশ্য। মানে ঘরে পড়ে পরীক্ষা দাও, কোনো রকম অর্থ ব্যয় করতে হবে না, কোথাও যাওয়ার দরকার নেই সময় নষ্ট করে, শুধুমাত্র CSDG follow করো আর যা যা বলছি সেগুলোকে ফলো করে পরীক্ষায় একটার পর একটা সাফল্য পেতে থাকো। এটাই কিন্তু আমাদের মোটো। এখন ব্যাপার হচ্ছে তোমরা টাকা পয়সা অনেকেই দিতে চাচ্ছ। দেখো কোচিং সেন্টারগুলো তো এমনিই টাকা পয়সা এত হারে নিচ্ছে, সাধারণ ছেলেমেয়েরা পেরে উঠছে না, যার জন্যই না সবাই ইউটিউবে এরম একের পর এক ক্লাস সার্চ করে যাচ্ছে যদি ফ্রিতে কিছু ভালো জিনিস পাওয়া যায়। তো সেই জিনিসটা আমি বা কৌস্তভ সরকার স্যার যতটা পারি নিজেদের সাধ্যের মধ্যে তোমাদের ক্লাস দেওয়ার চেষ্টা করি বরাবর। এবং খেয়াল করে দেখবে যারা পুরনো স্টুডেন্ট আছো তারা যে কোনো পরীক্ষায় গিয়ে কিন্তু আমাদের ক্লাস থেকে উপকার পেয়েছো এবং আগামী দিনে পাবেও, এটা গ্যারান্টিড। এখন দেখো, যদি একান্তই তোমাদের মনে হয় যে সিএসডিজিকে কিছু আর্থিক সাহায্য দেওয়া উচিত বা তোমাদের মনে হয় যে দেওয়া দরকার, দেন তোমরা দিতে পারো। তার জন্যে এই যে কিউআর কোডটা আমি প্রোভাইড করে দিচ্ছি, এই কিউআর কোডেই তোমরা দিতে পারো। কোনো রকম এখানে কিন্তু ম্যান্ডেটারি না, তোমাদের যা অ্যামাউন্ট মনে হয়, যেটুকু মনে হয়, সে 10 টাকা হলেও 5 টাকা হলেও তোমরা দিতে পারো এই কিউআর কোডে, সেখানে কোনো রকম বাধা নেই তোমাদের। এবং আরেকটা কথা বলছি, এটা কিন্তু ম্যান্ডেটারি না যে দিতেই হবে, এটা পুরোটাই ভলেন্টিয়ার সার্ভিস। তুমি দিলে দিতে পারো, না দিলে না দিতে পারো, that's it. এটা তোমার চাপাচাপির কোনো জায়গা নেই। আবারও বলছি, আমরা সেই সমস্ত ছেলে মেয়েদের কথা ভেবে শুধুমাত্র কৌস্তভ সরকার স্যার বা আমি দুজনে ক্লাস প্রোভাইড করে থাকি যাদের সত্যিই সমস্যা আছে, যারা সত্যিই সমস্যার মধ্যে আছে কিন্তু চায় একটা সরকারি চাকরি, তাদের পাশে থাকার লক্ষ্যেই কিন্তু আমাদের এই উদ্যোগ। আবারও বলছি, পয়সাটা কোনো ম্যাটার করে না, তুমি দিলে দেবে, না দিলে না দেবে, কিচ্ছু যায় আসে না। 10 টাকা হলেও আমরা সেটা হ্যাপিলি অ্যাকসেপ্ট করব, না দিলেও কিচ্ছু যায় আসে না। আমাদের ক্লাস যেমন চলছে তেমন চলবে, এই নিয়ে কোনো সমস্যা নেই। তোমরা শুধু পড়ো এবং চাকরি পাও, এটাই আমাদের সাকসেস। চলো, that's it, tata.